ইউপিএসসি সিভিল সার্ভিস সংক্রান্ত পরীক্ষা প্রস্তুতি সংক্রান্ত বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল হলদিয়ার কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে সেখানে উপস্থিত ছিলেন সিভিল সার্ভিস এক্সপার্ট সুরজিত কর পুরকাস্ত প্রাক্তন ডিজি ও আইপিএস অফিসার তিনি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে ছাত্রছাত্রীদের বার্তা দিলেন তিনি কি বললেন শুনে নেন যারা আছেন আমাদের এইচডিএফ সিও তারপরে এসপি সোমজিব এবং আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ সেন্টারি কলেজের তরফ থেকে স্বামীজি এসছেন অমিত বাবু আছেন যিনি এই সিভিল সার্ভিস নিয়ে খুব মানুষকে উৎসাহ দেন এই সবাই মিলে কলেজের ছাত্রছাত্রীরা স্কুলের ছাত্রছাত্রীরা সবাইকে নিয়ে আমরা একটা সেমিনার যেটা এখানে করা হলো সত্যনারায়ণ ঠাকুর সিভিল সার্ভিস স্টাডি সেন্টারের সঙ্গে যুক্ত হয়েই আমরা করলাম তাতে এই ছেলেমেয়েদেরকে একটু উৎসাহ দেওয়া সিভিল সার্ভিস সম্বন্ধে জানা অনেকেই তো জানে না সিভিল সার্ভিসে কি আছে তার কন্টেন্টটা কী কীভাবে পরীক্ষা দেওয়া এই এই প্রফেশনে গেলে কী ধরনের কাজ হয় সেটা কি অ্যাওয়ার করা অ্যাওয়ারনেসটাকে বাড়ানো সেই উদ্দেশ্যেই আমাদের এখানে আসা এবং আমি যেটা দেখলাম খুব স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা এসছে তাদের টিচার্সরা এসছেন এবং তারা বিভিন্ন প্রশ্ন করেছে সেগুলোর উত্তরের শুনে আমার মনে হলো যে তারা খুব উৎসাহিত আর এই যে আমরা যে সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস স্টাডি সেন্টার যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে হয়েছে এটা কিন্তু একটা ইনস্টিটিউশনালভাবে গভর্নমেন্টের ইনিশিয়েটিভ এরকম এটা প্রথম তো এটা আমরা ডিস্ট্রিক্ট সেন্টারও চতুর্দিকে সকলের ডিস্ট্রিক্টেই করা হয়েছে ডিস্ট্রিক্ট স্টাডি সেন্টার হাব অ্যান্ড স্পোক মডেলে এটা কাজ চলে হেডকোয়ার্টারটা কলকাতায় তো সেখানে আমরা চেষ্টা করছি মানে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে প্রত্যন্ত গ্রামে গঞ্জে সব জায়গায় যাতে এই অ্যাওয়ারনেসটা বাড়ে ছেলেমেয়েরা প্রতিযোগিতায় আসে ছাত্রছাত্রীদের ধারণা রয়েছে যে বিলিয়ন স্টুডেন্টরা তারাই একমাত্র সিভিল সিভিল পাস করে বললেন যে ইট ইজ নট কারেক্ট মেইন হচ্ছে কি তাদের মধ্যে সেই সিনসিয়ারিটি কমিটমেন্ট থাকতে হবে কোর্স বেসিক একটা তো নিশ্চয়ই থাকতে হয় প্রত্যেকের মধ্যে সেই বেসিক্সটা যদি থাকে অ্যাবাভ অ্যাভারেজ স্টুডেন্ট যদি হয় তার মধ্যে যদি সেই প্রপার ফোকাসড গাইডেন্স থাকে তাহলে নিশ্চয়ই

এরকম কোনো লিমিট রয়েছে কত বছর পরীক্ষা দিতে পারে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টরা তারা ছবার অ্যাটেম্প নিতে পারে বত্রিশ বছর বয়স পর্যন্ত আর যারা ক্যাটাগরিতে তাদের আরও পাঁচ বছর রিল্যাক্সেশন ঠিক আছে স্মার্ট নিউজ বাংলা স্মার্ট নিউজ বাংলা